Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যদিও গরম বেশ মানে সাংঘাতিক হারে পড়েছে, আর আমি জানি তোমরা আমার ভিডিও দেখার জন্য ওয়েট করো। তো চলো আজকে ভিডিওতে চলে আসি।
তো এখন বাজে হচ্ছে সকাল 8:30। এই যে জাস্ট সকাল হয়েছে, আর জাস্ট সকাল হয়নি, অনেকক্ষণ হয়েছে। আমি বাজার থেকে ঘুরে চলেও এসেছি। দেখো মাংস নিয়ে এসেছি, এটা আজকে হবে। এটা মাছ, এটা আজকে একটু হলে হবে, বাকিটা পরে হবে। তারপরে এই যে এই সমস্ত জিনিসগুলো নিয়ে চলে এসেছি। তো চলো এবারে রান্নার কাজে লেগে পড়তে হবে। চলো দেখা যাক, টাটা।
তো আজকে একটু দরকারে বেরিয়ে পড়লাম। তো খুবই গরম, তার মধ্যেও বেরোতে হলো। আমাদের দুইলা পোস্ট অফিসে যাওয়ার জন্য একটু দরকার ছিল, একটা জিনিস এসেছিল, ওটা রিসিভ করার জন্য গেছিলাম। আর ওখানে গিয়ে দেখতে পেলাম দক্ষিণেশ্বরের স্টাইলের মতো একটা সুন্দর মন্দির তৈরি হচ্ছে। তো আমার আশা করছি এটা কালী মন্দিরই হবে। আর মন্দিরটা এখন সবে চালু, মানে অনেকটাই হয়ে গেছে। যে দেখো এখানে বারোয়ারি মঞ্চ দেখতেই পাচ্ছ, এটা আন্দুলে, ভীষণ ভালো লেগেছে। আর এটা নাটকের রিহার্সাল চলছে, সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো নাটকে চলে এসেছি। আর এটা হচ্ছে ওয়ার্কশপ চলছে, যারা জুনিয়র তাদের জন্য এই ওয়ার্কশপটা হয়। ইনি আমাদের ডিরেক্টর শ্রী রতন মুখার্জি। তো চলো
এখন বাজে হচ্ছে রাত্রির 9টা বাজে। তো রুটি করছি, সবাই খেয়ে নেবো। আজকে ওই চিকেন, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমাদের রোজেরই চিকেনের ব্যাপার থাকে। তো চলো দেখি রুটি গোল গোল আর ফোলা ফোলা করতে পারি। এই দেখো বেলেছি, তোমাদেরকে এই জায়গাটা দেখাতে পারবো কি জানি না। আমি মানে অনেক বড় বয়সে রুটি শিখেছি আর কি। আমার যারা জানাশোনা, মানে আমার মাসির মেয়ে বলো, ওরা সব ছোটো থেকেই মানে অনেকটা কম বয়স থেকেই রুটি করতে পারতো। কিন্তু আমি রুটি শিখেছি 2020 সালে। তার আগে পর্যন্ত প্রচুর চেষ্টা করেছি রুটি করার। মানে রুটি হতো, রুটি গোলও হতো, কিন্তু যেটা হতো না সেটা হচ্ছে রুটিটা নরম হতো না, বুঝতে পেরেছো? হ্যাঁ, নিয়ে নেই আমি থেকে রুটি। হ্যাঁ চলো, এখন তো রুটিগুলো আমি বেলে নিচ্ছি, এরপর দেখবো যে রুটিটা ফোলে কিনা, ঠিক আছে?
জ্যামির রুটিও করে নিচ্ছি, দাঁড়াও একটু গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আসি। হ্যাঁ চলো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এসেছি। তো চলো তো বসিয়ে দিচ্ছি চালটা, এই যে খোলা হয় না, আমি এরকম জায়গা তেল রাখি তোমাদের জানো। চলো দেখি রুটিটা আমাদের ফোলে কিনা। আমাদের আমার মাথা কেটে ভালো যাচ্ছে, যেহেতু ক্যামেরা ধরা কেউ নেই, তো আমাকেই করতে হচ্ছে। ক্যামেরা ধরা আসছে। দাঁড়াও জামু, জামু, জামু এসেছে, জামু। আচ্ছা, জামু, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। জামু, এদিকে আয়, দিতে পার। তুমি ভিউয়ার্সকে হ্যালো করে দাও, তোমাকে দেখার জন্য সবাই থাকে। চলো, জানি না গাইস, এটা ফুললো না, আমার সব গেল। এটা ফুলে দেখি, নেক্সটটা ফুলে। হ্যাঁ এইটা কিন্তু একদম ফুলেছে গাইস, এই দেখো, দেখছো? তো চলো গাইস, টাটা। তো জ্যামিকে খেতে দিতে চলে এলাম। এই যে রুটি, আর এর মধ্যে আছে দু পিস চিকেন, দু পিস চিকেন আছে, আর তার মধ্যে হচ্ছে এই রুটি ছিঁড়ে জ্যামিকে দিয়ে দেবো। হ্যাঁ জল কি পাতলা?
পাতলা তো রোজই, মানে রোজ হয় না, কালকে হয়েছে।
বুঝতে পারছি, হজম হচ্ছে না। দেখাই এটা। জ্যামিকে রুটিটা খাচ্ছে, তো জ্যামিকে রুটিটা দিচ্ছি চিকেন দিয়ে, দু পিস চিকেন দিয়েছিলাম।
সোফাতে ককরোচ প্রচুর উঠে যায়।
নাও খেয়ে নাও যেমন।
চলে আসছে খেতে। টাটা।
তো এরপর আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়ে এখন বসে বিছানায় উঠে পড়েছি। আর আমার হাজব্যান্ডের কাজ তো শেষ হয় না, রাত্রির হয়ে গেছে, এখনও কাজ শেষ হয়নি। তোর কাজটা শেষ হলে এবার শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা সবাই ভালো থেকো, আমার ভিডিও ওয়াচ করো, আর ভালো লাগলে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর অবশ্যই হ্যাঁ, আমার ভিডিওর কোনো দোষ ত্রুটি তোমরা পেলে অবশ্যই কিন্তু সেটা জানাবে। টাটা।